হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সবাইকে Tandra RJ Vlog-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে একটু চা বসিয়েছি, গলাটা একটু ব্যথা করছে, তাই ভাবলাম একটু চা করে খাওয়া যাক। তেমন চাটা খাওয়া হয় না, আর ইচ্ছাও না, আর চায়ের আমার নেশাও নেই। তো যখন একটু খেতে ইচ্ছা করে, দেখা গেল শরীরটা ভাল লাগছে না, গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, তখন ওই একটু খাই করে আদা থেতো করে দিয়ে হালকা চিনি দিয়ে তখন বানাই। আর চাটা আগে একটু খেতাম, একটু বলতে প্রায়ই শীতকালে বানাতাম, যখন মা ছিল আমার কাছে, তখন ওই মা মেয়ে দুজনে গল্প করতাম আর একটু খেতাম শীতের সময় ওই আর কি। তো এখন খুব চা বানালেই না মার কথা মনে পড়ে, যে যদি মা থাকতো, মা যখন ছিল তখন এরকম করতাম ওরকম করতাম। তো এখন মাকে খুব মিস করি, মনে হয় যে যদি আবার মাকে পেতাম কাছে। কিন্তু কি করব, তবুও তো আমার মা আমার কাছে কতদিন থেকে গেছে, 3-4 বছর থেকে গেছে। লকডাউনের আগে এসেছিলো, সেই লকডাউনের সময় 3 বছর থেকে গেছে। তারপরে আসে যায় মাঝে মধ্যে 1-2 বছর পরে পরে, এরকম 1-1.5 বছর পরে পরে। আমার আর তেমন যাওয়া হয় না, তো মা আসে, বাবা একবার এসছে আমার কাছে, আর ভাইও একবার এসছে, তবে মা এসছে 4-5 বার এসছে আমার কাছে। তো ওই আর কি, আমি যেতে পারি না, যখন মন চায় তাদেরও তো দেখতে ইচ্ছা করে, তো তখন আসে দেখে যায়। তবে মা আসলে কি থাকে 6 মাস, 2-3 মাস এরকম, মতলব 3 মাস 6 মাস এরকম তো থাকেই থাকে। আর বেশি দিন ছিল লকডাউনের সময় 3 বছর। সেই দিনগুলো সত্যি আর কোনো দিন ফিরে আসবে না। এতদিন যে বিয়ের পরে মাকে কাছে পেয়েছিলাম, তো ভীষণ ভাগ্যের ব্যাপার, না তো কে বিয়ের পরে মাকে এতদিন কাছে পায় বলো। তো 3 বছর তো ছিল লকডাউনের কারণে, তখন তো এদিক ওদিক আসা যাওয়া কত সমস্যা ছিল, ওই জন্য রিস্ক করে পাঠাইও নি, আর জরুরিই ছিল না যে যেতেই হবে ইমার্জেন্সি, তো তার জন্য আর কি অতদিন ছিল আমার কাছে। আর এদিকে একটু চা করে নিয়েছি, চাটা করে দুধটাও দেখো গরম বসিয়ে দিয়েছিলাম কিন্তু, আর দুধ গরম বসিয়ে দিয়ে রান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছি। এই যে শাক এনে রেখেছিল কালকে, বাছা কোটা হয় না বলে আর রান্না হয় না, আর এগুলো বাছতে তো একটু টাইম লাগে, এক হাতে সমস্ত কিছু করা। আর এখন যদি আমার মা থাকতো তো আমি অন্য কাজ করতাম, আমার মা এগুলো করে নিত, বলতেও হতো না। তো কিছু কিছু জিনিস এত করার সময় এত খারাপ লাগে, আর দেখবে যখন শরীরটা খারাপ হয় ভীষণ, তখন মনে হয় কিচ্ছু করবো না, ভাল লাগছে না, যদি কেউ করে দিত। আর মা থাকলে তো বলাও লাগে না, নিজের হাতের থেকে কাজ কেড়ে নিয়ে করে, না পারবে না তবুও বলবে যে না আমি করে দিই, আমার মেয়েটা অসুস্থ। আর মা নেই, কে বলবে আর কে করবে? পারলেও নিজেকে করতে হবে, না পারলেও নিজেকে করতে হবে। তার উপর দুটো বাচ্চাকে সামলানো, আর বাচ্চারা ঘরের মধ্যে বাচ্চাদের মানুষ করা যে কতটা কঠিন, তাদের সামলে রাখা আর কি বলবো। তো যারা এরকম আটকা ঘরের মধ্যে থাকে তারাই জানে একমাত্র। তো বাচ্চারা তো একটু বদমাইশি করবেই, তাছাড়া আমি একা, আমি মা, মানে আমার সমস্ত কাজ বাজ, বাচ্চা সামলানো, তো আমার এরকম হয়তো মনে হয় যে না এরা বেশি বদমাইশি করে, তবে ঘরের মধ্যে বাচ্চারা তো এটুকু করবে। তো আমার কাছে হয়তো মনে হয় যে না এরা এত বেশি বদমাইশি করে। তো এই আর কি। আর এদিকে দেখো আমি ইঁচড় কাটছি, 2-3 দিন হলো ইঁচড়টা এনে রেখেছে, তা কাটাও হয় না আর খাওয়া হয় না জানো। ইঁচড়টা একটু মানে কচি নেই, 2-3 দিন ঘরে ফ্রিজে ছিল, তবে বতি হয়ে গেছে ইঁচড়, আঠিগুলো শক্ত হয়ে গেছে, তো পরিষ্কার করতে ছাড়াতে আমার অনেকটা টাইম লেগেছে। আর এদিকে শাকটা ধুয়ে কেটে আমি জলটা ঝরাতে না শুকোতে দিচ্ছি, জলটা একটু টানিয়ে নিয়ে তারপরে ভাজবো কড়াইতে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এসব দিয়ে, বেশ ভালোই লাগে কিন্তু। আর এই শাকটা আমাদের এখানে এইরকম টাইমটাই পাওয়া যায়, 12 মাসকাল কিন্তু সব রকম শাক সবজি আমাদের এখানে পাওয়া যায় না। এমনিতেও শাক সবজি কত কম পাওয়া যায়, তো এখন সিজনে যেমন একটু ইঁচড় ফের মানে কিছু কিছু জিনিস পাওয়া যায়, তবে আমাদের কলকাতার মতো সব রকম শাক সবজি এখানে পাওয়া যায় না। অনেক কিছু মিস করি, যখন ফোন করি বাড়িতে বলে এটা রান্না করেছি ওটা রান্না করেছি, তখন না খুব ইচ্ছে হয় যে যদি আমাদের এখানেও পাওয়া যেত। তবে যখনই আমার মা বাবা বাড়ি থেকে যে কেউ আসুক না কেন নিয়ে আসে, আনার চেষ্টা করে এটা ওটা, তবে কত কিছু আনা যায়। তো দেখো উপরে এত কাজের মধ্যেও নিচে চলে এসেছি কাজ করতে, পুরো ঘরটা পরিষ্কার করে, ছেলেরা যেহেতু উঠে চলে গেছে উপরে, ঝাড়ু দিয়ে নিলাম। তো এক হাতে কত কাজ, একা একা সারাদিন মানে করলেও হয়তো কাজ ফুরায় না এরকম। তো ছেলে মেয়ে নিয়ে করি, তবু কষ্ট হয়ে যায়, তবুও আমাকেই করতে হয়। আর যদি আমি রেখে দিই তাহলে ওই কাজটা তো আমাকেই করতে হবে, আর কেউ করবে না। তো দেখো সমস্ত ঘর দুয়ার ক্লিন করে নিয়েছি সুন্দর করে। আর ঘরে তো বেশি জিনিসপত্র নেই, এই একটা খাটি আর টিভি ব্যাস, এদিকে বিছানাগুলো চালের বস্তা রয়েছে, আর এদিকে আমাদের ভগবান থাকে। আর আমরা গরমের জন্য এখানেই থাকি। আর ওখানে কুলার আছে, দেখো কুলারটা অনেকদিন পুরনো হয়ে গেছে, একটা নতুন কুলার নিতে হবে, গরম হাওয়া দেয় প্রচণ্ড।
পাংখা চলে, কুলার চলে। আর এই যে দুটো জানলা, জানলা বলতে ওই জানলা দুটো দিয়েই আলো আসে ভেতরে। আর জানলা ঘরের ভেতরে আছে, তো ঘরের ভেতরে জানলা থাকলে কি হবে, বাইরে থেকে যদি আলো বাতাস হাওয়া না আসতে পারে। আর বাইরে জানলা রাখা মানে তোমার বিপদ। বিপদ বলছি কেন, ওই যে ঝড় তুফান আন্ধি আসলে সমস্ত ধুলো বালিতে ভরে যাবে। আর এই দেখো আমার সোনা বাবা চলে এসছে নিচে। আর আমার বড় বাবা ওই যে দেয়ালে দেখালাম তিলক নেবে আর দেয়ালে এরকম হাত মুছবে। আর আমার ছোটো বাবার কাজ দেখো কি করছে, ঝান্ডু বামের ডিব্বা নিয়ে ছুঁড়ে ছুঁড়ে রাখছে। তো ওরকম ফেললে আলমারিতে থাকে কি। উপরে আসলাম, এঁচোড়টা তো আগেই বসিয়ে দিয়ে নিচে গেছিলাম। তো দেখো ইঁচড়ের সুন্দর কষাই হয়ে গেছে, তো কষাই করে জল দিয়ে ঢেকে দেবো। গলেও গেছে এঁচোড় অনেকটা, তো একটু জল দিয়ে ঢেকে দিলে সুন্দর হয়ে যাবে। তো ইঁচড়টা অনেকটা মানে বতি হয়ে গেছে, একটু যদি কচি থাকতো তাহলে কিন্তু খেতে ভালো হতো। তো জানি না, এবছরে প্রথমেই কিন্তু আজকে ইঁচড় রান্না করছি, এর আগে এখনও পর্যন্ত রান্না করিনি ইঁচড়টা। আর এই গরমে ইঁচড় খেলে না পেট খারাপ হয়। আর আমার ছেলের শরীরটাও খারাপ চলছে এখনও, যেন ঠিকঠাক মতো ঠিক হয়নি, এই গরমে ওর পেট খারাপ হচ্ছে। আর বাচ্চা মানুষ বারণ করলেও শোনে না, এটা ওটা খেতে তালে থাকে, আর কত বারণ করা যায়। আর অন্য ভাত রুটি এসব কিছু খেতে চাইছে না, মুখে রুচিই নেই ওর। তো এই সব নিয়েই চলছে। জলদি রান্না করে আবার খেতে দিতে হবে, সবার খিদেও পেয়ে গেছে। এক হাতে সব কাজ সারতে সারতে না কাজ করে আর পারি না। আর এদিকে আমার ছেলেদের বদমাইশি দেখেছ, রান্না করি এখানে দৌড়ে একবার আমার কাছে আসে, কোথায় পড়ে না লাগে তার কোনো ঠিক নেই। তো ওরা তো ওরকম করবে, যতই বারণ করি না কেন, তবুও সামলে রাখতে হয়। যদি কাছে কেউ থাকতো বা থাকে কারোর কাছে, তাহলে কতটা সুবিধা হয় বাচ্চা সামলানো। এই যে আমার মা যদি এখন থাকতো আমার কাছে, তো আমি রান্না করতাম, আর আমার ছেলে মেয়ের কাছে থাকতো, ওদের নিয়ে এক জায়গায় বসে গল্প করতো, ওরাও থাকতো নানির কাছে। তো এরকম তো বাড়িতে কেউ না কেউ থাকা জরুরি, একা থাকা না কতটা কষ্ট যারা একা থাকে তারাই জানে। আর এদিকে দেখো সবার খিদে পেয়ে গেছে, আমি খেতে দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে না উল্টো হাত দিয়ে ভাত খাচ্ছে, কিন্তু না। তো এরকম ফোনে ক্যামেরার জন্য এরকম মনে হচ্ছে। তো শায়দ আমার ক্যামেরাটা ঠিকঠাক করে আমি উল্টো দিক দিয়ে করেছি, ওর জন্য এরকম হচ্ছে। আর সবার খিদে পেয়ে গেছে, খেতে দিয়ে দেবো আর নিজেও খেয়ে নেব। অনেকটা বেলাও হয়ে গেছে।
ইঁচড়টা না বেশি আমি আজকে মশলা দিইনি, একটু কম মশলা দিয়েছি, কারণ এই গরমে বেশি মশলা। কালকে যে মিঠাই এনেছিল সেই মিঠাইগুলো দেখো, আমার নানু ফ্রিজ থেকে মিঠাইয়ের ডিব্বা বের করে নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে এই যে রান্নাঘরে, মামি মিঠাই দো, মামি মিঠাই দো। দেখো লাড্ডু এনেছিল মিঠাইয়ের ডাব্বায়, লাড্ডু ছিল। আর এই লাড্ডুগুলো আমাদের এখানে পাওয়া যায় না, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো শহরের দিকেই এইসব মিষ্টিগুলো পাওয়া যায়। তো যখনই শহরের দিকে যায়, বড় মার্কেটের দিকে, তখনই আনার চেষ্টা করে। আর সব সময় তো যাওয়া হয় না কোনো দরকার ছাড়া, যেমন কালকে বেশি না বাবা, যেমন কালকে গেছিলো তো নিয়ে এসছে, এরকম আর কি। আর বাচ্চারাও খেতে ভালোবাসে, যেহেতু সবসময় পাওয়া যায় না, আর আমরা বড়রা, বড়দেরও তো খেতে ইচ্ছা করে।
চামচ চামচ
চামচ।
ছোট দিয়ে
আর এই দেখো এইদিকে আমার নানু বাবা সারাদিন এত পড়াশুনো করে, মোটে তার পড়াশুনো কমপ্লিট হয় না। দেখো সমস্ত কাজগুলো পড়ে আছে, করে না। এই শরীর খারাপ, শরীর খারাপের চক্করে ও মামি এখন না তখন, তখন না তখন, এরকম করে করে রেখে দেয়। আর এই দেখো সারাদিন থাকে এই বই নিয়ে, নোটবুক নিয়ে, পেন্সিল নিয়ে। একবার উপরে যাবে বই নিয়ে, বই খাতা নিয়ে উপরে আসবে, আর একবার নিচে যাবে তো বই খাতা পেন্সিল ইরেজার সব কিছু নিয়ে নিচে যাবে। এই হচ্ছে আমার সোনা বাবার কাজ। সারাদিন পড়াশুনো করেও তার পড়াশুনো কমপ্লিট হয় না। দেখো দেখো এর অবস্থা। আর এই দেখো তোমাদের একটা জিনিস দেখে, আমাদের পেন্টিংয়ে, আমাদের ঘরে তো এখনও কালার করা হয়নি। দেখো হোয়াইট রং দেওয়া, যে হোয়াইট রং কি হোয়াইট সিমেন্ট করে সেটাই আর কি। আর এই দেখো আমাদের দিবারে এই দুই পেন্টার মিলে কি করেছে, কত রকম পেন্ট করে রেখেছে। তাই দেখো, ওই জন্য আর পেন্টিং করা হয় না, দেওয়ালে কালার করা হয় না, যে এরা একটু বড় হোক তারপরে। আর এদিকে আমার বড় বাবা দেখো ছবি এঁকে এঁকে দেওয়ারে লাগিয়ে রেখেছে, কি সুন্দর এঁকেছে না। তবে ও দেখে দেখে এঁকেছে, ও না দেখে আঁকেনি। আর ও পেন্টিং শেখেও নি, শেখেও না, স্কুলে যেটুকু শেখায় করায়, ড্রয়িং করাতো আগে, তবে এবছর থেকে আর হয় না। তো এই হচ্ছে এদের কাজবাজ সারাদিনে। দেখো পড়তে পড়তে শুয়ে বসে ঘুমিয়ে খেয়ে, মানে এরকমভাবে পড়াশুনো হয় নাকি বাবা? ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি করে নাও, কাজ করে ফ্রি হয়ে থাকো। এই আমার দুষ্টুদের দিন ভরে স্কুল নেই কিছু না, বাড়ি বসে এইসব করে। আর আমি সারাদিন ওদের সঙ্গে সঙ্গে আমারও সারাদিন দেখো বই খাতা কেমন যেন সারাদিন রাত 24 ঘন্টা এরা পড়াশুনো করে। দেখো এদের হাল একটু। আমার সোনা বাবারা কি করে, বইয়ের ব্যাগ গুছিয়ে রেখেছে। নানু, অঙ্ক বাবা, খিদে পেয়েছে, ভাত খেতে হবে? দেখো দুই ভাই কি সুন্দর শুয়ে টিভি দেখছে। টিভি চলে না তো, চালু করো আমি। ওই তো দেখো, যখন মারাপিট করে তখন ঠেকানো যে কি মুশকিল হয়ে যায়, আর যখন মিলে ঝুলে থাকে, মিলেমিশে, তাই দেখো এদের কি মিল, কি মিল, এক জায়গায় এক বালিশে দুই ভাই শুয়ে আছে। এই হচ্ছে ভাইয়ের ভাইয়ের সম্পর্ক না? ভাই বোন হলে তো এরকমই হয়, এই মারামারি, এই ঝগড়া, এই মিল। দেখো, এই বলতে না বলতে মামি আবার আপেল খাবো, তো এই আপেল কেটে নিয়ে যাচ্ছি দি। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই অবধি রাখছি, আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো।